Bangladesh এক ক্রান্তিকাল অতিক্রম করে চলেছে। স্মরণকালের এক সর্বনাশা বন্যায় এই অঞ্চলের প্রায় ১১টি জেলা প্লাবিত হয়েছে এবং এই জনপদগুলোর মানুষগুলোর আর্তনাদ এবং আহাজারিতে এই দেশের মানুষের সবাই দুঃসহ সময় পার করেছে। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্যাকালীন স্বাস্থ্যবিধি এবং স্বাস্থ্য ঝুঁকি নিয়েই আজকের আমাদের এই আলোচনা। ভিউয়ার্স, আমরা যেমনটি বলছিলাম, যদি আমরা আজকের পরিসংখ্যানের দিকেই তাকাই, আজকের যে পত্রপত্রিকাগুলো দেখা যাচ্ছে তাতে জানা যায় Bangladesh এর প্রায় ১১টি জেলার ৫০ লাখের মানুষ আজ এই বন্যায় আক্রান্ত। আমরা যদি কিছু জেলার নাম করি, যেমন ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, এরকম প্রায় ১১টি জেলার মানুষ আজ বিপর্যস্ত। তাদের প্রাণ, তাদের সম্পদ, তাদের অবকাঠামোগত বিষয়গুলো এবং সর্বোপরি স্বাস্থ্য এক ভীষণ ঝুঁকির মধ্যে পড়ে গেছে। একজন চিকিৎসক কর্মী হিসেবে আমি স্বাস্থ্য ঝুঁকির বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই স্বাস্থ্য ঝুঁকির যে বিষয়গুলো নিয়ে আছে, তো বন্যাকালীন এবং এর পরবর্তীতে যে রোগ অসুখ বিসুখগুলো আমাদেরকে আক্রান্ত করবে তার মধ্যে উল্লেখযোগ্য প্রথমটা হলো পানিবাহিত রোগ, এরপর যেটি থাকে কিছু মশাবাহিত রোগ এবং কিছু স্কিন ডিজিজ আমরা বলি। এর পাশা আরও কিছু আছে, যেমন আমরা বলি আঘাতজনিত অসুস্থতা, সাপে কাটা এবং পানিতে ডোবার মতো ঘটনা। তাহলে ভিউয়ার্স দেখুন, এবং এরপরে আছে কিছু মানসিক অসুস্থতা। বন্যাকালীন আমাদের যে আতঙ্ক, আমাদের যে হতাশা, আমাদের মনের মধ্যে যে অস্থিরতা, এগুলো কিন্তু আমাদের মানব মনে বেশ প্রভাব বিস্তার করে ফেলেছে। ভিউয়ার্স, আমরা অনেকগুলো রোগের কথা বললাম, কিন্তু দেখুন এই বিষয়গুলো সমাধানের সবচেয়ে মূল যে জায়গাটা কাজ করছে সেটা হচ্ছে পানিবাহিত রোগ। এবং এই পানিবাহিত রোগের মধ্যে অন্যতম হচ্ছে ডায়রিয়া, ডিসেন্ট্রি, টাইফয়েড এবং হেপাটাইটিসের মতো প্রাণঘাতী রোগ কিন্তু আছে। তো এই রোগগুলোকে কি করে আমরা প্রতিরোধ করতে পারবো? ভিউয়ার্স, একটু খেয়াল করুন, যদি আমরা একটু বিশুদ্ধ পানি সরবরাহ করতে পারি এই অঞ্চলের মানুষদের জন্য, তাহলে হয়তো দেখা যাবে যে আমরা এই সমস্ত মানুষদের জীবন, এই দুর্বিষহ জীবনটা অনেকাংশেই রক্ষা করতে পারবো। তাহলে আমরা আসুন, আমরা কি করে বিশুদ্ধ পানি সংগ্রহ করব এই সময়কালে, যেটা সবই গুরুত্বপূর্ণ। আমরা জানি আমাদের নলকূপের পানিও মধ্যেও বন্যার পানি চলে এসছে, পুকুর, আমাদের নদী নালা, খাল বিল সব ডুবে গেছে। আমরা যদি কোথাও কোনো পানি পাই, তাহলে সেই পানিটা প্রথম অবস্থায় আমরা কী করতে পারি? ফুটিয়ে নিতে পারি। আমরা জানি আধা ঘন্টা ফুটিয়ে নেওয়ার পর এই পানিটা মোটামুটি ব্যবহার করার জন্য বিশুদ্ধ হবে। যদি আমরা এরকম কোনো পানিও না পাই, যদি আমাদের নদী নালা বা পুকুরের পানি ব্যবহার করতে হয়, তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা সেই ক্ষেত্রে এই পানিগুলো প্রথমে সংগ্রহ করে আমরা 1 ঘন্টা রেখে দেব। রাখার পরে এই থিতানো পানির কিছু অংশ আমরা নিয়ে পরিষ্কার কাপড় দিয়ে পৃথক করে নেব এবং পৃথক করার পর এই পানিতে ধরা যাক এক কলসি পানি, এই এক কলসি পানিতে আমরা যদি দুইটি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, যেটা ট্যাবলেট হ্যালোজেন নামে পাওয়া যায়, যদি দিয়ে নিই তাহলে এই পানিটা বিশুদ্ধ হয়ে যাবে। আবার অনেক সময় আমাদের ফিটকিরিও আছে, ফিটকিরিও দেওয়া যেতে পারে। পাশাপাশি আরেকটা পানি পরিষ্কারক ওষুধ আছে, ক্লোরেট সলিউশন। এই সলিউশন যদি এই কলসির মধ্যে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আমরা পানিটা কিন্তু বিশুদ্ধ করে ফেলতে পারবো। এবং এমন সব বাড়িতে দেখা যাবে নলকূপের পানিগুলোও কিন্তু বন্যার পানি দ্বারা কি হয়েছে, মিশ্রিত হয়ে গেছে। আমরা যদি সেই নলকূপের পানিতেও যদি এরকম ওষুধগুলো ব্যবহার করি, সেই পানিগুলোও কিন্তু আমরা কি করতে পারবো, সহজেই ব্যবহার করতে পারবো। তাহলে ভিউয়ার্স দেখুন, এই যে বিশুদ্ধ পানির সরবরাহ এবং তার ব্যবহারটা যদি আমরা এনশিওর করতে পারি তাহলে কিন্তু আমরা সহজেই ডায়রিয়া, ডিসেন্ট্রি, টাইফয়েড এবং হেপাটাইটিস এই রোগগুলো থেকে পরিত্রাণ পেতে পারব। তাহলে আমরা সহজ কিছু চিকিৎসার কথা বলি। এরই ফাঁকে আমরা যদি পর্যাপ্ত খাবার স্যালাইন আমরা সংগ্রহ করি, তাহলে আমাদের যদি নরম পায়খানা হয়, আমাদের পায়খানা যে পানি যেটা থাকে, আমরা কিন্তু খাবার স্যালাইন খাওয়াতে ভুলবো না। আমাদের যারা ছোট শিশু থাকবে, যারা বুকের দুধের বাচ্চা, ওদেরকে অবশ্যই আমরা ঘন ঘন বুকের দুধ খাওয়াবো। পাশাপাশি আমাদের যে খাবারগুলোর কথা আমরা বলি, কমপ্লিমেন্টারি ফিডিং বা সহায়ক খাবার, খিচুড়ি বা অন্যান্য খাবার, এই খাবারগুলো আমরা এই সময় আমাদের সংগ্রহ করা কঠিন হবে, তারপরেও আমাদের যথাসম্ভব চেষ্টা করে এগুলোও কিন্তু আমাদের শিশুদের বা আমাদের একটু বড় শিশুদেরকেও আমরা কিন্তু এই ধরনের খাবার আমাদের দিতে হবে। পাশাপাশি কিছু শুকনো খাবারের কথা আমরা বলি, চিড়া, মুড়ি, বিস্কিট, এই ধরনের খাবার কিন্তু আমরা ত্রাণ হিসেবে আমরা কিন্তু আমাদের এই সমস্ত দুর্গত এলাকায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো সেগুলো যদি আমরা আমাদের শিশুদেরকে দেই তাহলে কিন্তু এই সময় তাদের পুষ্টির বিষয়টা কিছুটা হলেও পূরণ হবে। আমরা কিছু প্রয়োজনীয় ওষুধের কথা বলতে পারি, যেমন আমাদের ডায়রিয়া হলো বা আমাদের রক্ত আমাশয় হলো, আমরা বলি আমাদের ট্যাবলেট সিপ্রোসিন বা ট্যাবলেট ফিলমেট, এই ধরনের সহজ কিছু ওষুধ আমরা হাতে রাখতে পারি এবং প্রয়োজন মতো আমরা ওষুধগুলো ব্যবহার করে এই ডায়রিয়া বা ডিসেন্ট্রি থেকে রক্ষা করতে পারি। এরপর যে বিষয়টা থাকছে, যেমন যদি হেপাটাইটিস হয়ে যায় বা টাইফয়েডের মতো একটি জীবনঘাতী ওষুধ হয়ে যায়, তাহলে অবশ্যই আমাদের যেটা করতে হবে, আমাদের নিকটবর্তী মেডিকেল টিম বা আশ্রয়কেন্দ্র যেখানে কাজ করছে সেখানে নিকটবর্তী চিকিৎসকের কাছে শরণাপন্ন হয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই হলো পানিবাহিত রোগগুলোর ব্যাপার। এরপর যে বিষয়টি ছিল আমাদের যে বন্যার এই পানি জমে থাকার কারণে যে রোগগুলো হবে, যেমন ম্যালেরিয়া হতে পারে, ডেঙ্গু হতে পারে এবং ডেঙ্গু জনিত জটিলতা ডেঙ্গু হেমোরেজিক fever হতে পারে। আরেকটি রোগ আছে এই সময় লেপ্টোস্পাইরোসিস, এটা হতে পারে। তো এটাও কিন্তু পানির সাথে এক ধরনের সংশ্লিষ্টতা আছে। বন্যার পানি যেহেতু কোনো কোনো জায়গায় জমে যাচ্ছে, এই জমে যাওয়ার কারণে কিন্তু এই রোগগুলো হচ্ছে। এই সর্বোপরি এই সমস্ত স্বাস্থ্য ঝুঁকি কিন্তু আমাদের বন্যা দুর্গত অঞ্চলগুলির শিশু এবং সকলের জন্য কিন্তু একটি বিষয়, একটি চিন্তার বিষয়। সুতরাং আমাদের বন্যাকালীন এই স্বাস্থ্যবিধিগুলো মেনে চলতে হবে, বিশুদ্ধ পানি এনশিওর করতে হবে, বিশুদ্ধ পানি ফুটিয়ে নিয়ে পান করতে হবে। তাহলে কিন্তু আমরা এই পানিবাহিত রোগ এবং অন্যান্য যে চর্মরোগের কথা বললাম সেই রোগগুলো থেকে আমরা কিন্তু পরিত্রাণ পেতে পারবো। আর এই সময় বন্যা পরবর্তী যে বিষয়গুলো হচ্ছে, আমাদের বাড়ির আঙিনা চারপাশ কিন্তু দ্রুত আমরা পরিষ্কার করে ফেলবো এবং যেখানে কোনো জীবজন্তু বা প্রাণীর মৃতদেহ থাকবে সেটা দ্রুত আমরা মাটিতে পুঁতে ফেলে সেই পরিবেশটাকে কি করব, বিশুদ্ধ করে ফেলার চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা এতক্ষণ ধরে বন্যাকালীন কিছু স্বাস্থ্য ঝুঁকি এবং স্বাস্থ্যবিধি শুনলাম। তো আমাদের করণীয় কি? আমাদের এই দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোটা আমাদের একটা প্রধান দাবি। আমি চাইব এবং আমরা সকলে চিকিৎসক সহ আমরা আপামর জনসাধারণ এই দুর্গত মানুষদের পাশে দাঁড়াবো। আমাদের যার যার সামর্থ্য আছে তা নিয়ে আমরা তাদের সাহায্য করার চেষ্টা করব। এই মানসিকতা যেন আল্লাহ তাআলা আমাদের সবার মধ্যে দান করেন। পাশাপাশি আমরা দোয়া করি অতি দ্রুত আল্লাহ তাআলা যেন আমাদের এই বন্যার যে প্রভাব এবং তার কষ্ট থেকে আমাদের মানুষকে রক্ষা করুন। আল্লাহ আমাদের সকলকে সাহায্য করুন।